আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর সাহায্য লাভের নির্ধারিত পথ আছে। সাহায্য পেতে হলে সে রাস্তাই অনুসরণ করতে হবে। কোনো ব্যক্তি আল্লাহর সাহায্য পেতে চাইলে তাকে ঈমান, ধৈর্য ও আল্লাহর সাহায্যের উপর নির্ভর হতে হবে। ফলে সে পৃথিবীর সবকিছু ত্যাগ করবে এবং সর্বোচ্চ আত্মত্যাগ স্বীকার করে নেবে। কেননা আল্লাহর সাহায্য তার ভাগ্যেই জোটে, তা লাভ করার জন্য যে জীবনের সবকিছু বিসর্জন দিতে প্রস্তুত থাকে। আল্লাহর সাহায্য যারা পায়, যেভাবে পায়, আল্লাহ মুমিনদের যেসব মূলনীতির আলোকে সাহায্য প্রদান করে থাকেন তা হল, সাহায্য আল্লাহর পক্ষ থেকেই। আল্লাহ যাকে সাহায্য করেন তাকে পরাজিত করার মতো কোনো শক্তিই নেই, আর আল্লাহ যাকে অপদস্থ করেন তাকে সাহায্য করার কেউ নেই। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তোমাদের সাহায্য করলে তোমাদের উপর জয়ী হওয়ার কেউ থাকবে না, আর তিনি তোমাদের সাহায্য না করলে তিনি ছাড়া কে এমন আছে যে তোমাদেরকে সাহায্য করবে। মুমিনরা আল্লাহর উপর নির্ভর করুক। সূরা আলে ইমরান আয়াত একশত ষাট। যখন সাহায্য চাওয়া হয়, মুমিন যখন আল্লাহর সাহায্য কামনা করে তখন আল্লাহ তার সাহায্যে এগিয়ে আসেন। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তার মুমিন বান্দাদের সঙ্গে আছেন। সূরা আনফাল আয়াত উনিশ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা আল্লাহ ভীরু ও অনুগ্রহকারী। সূরা নাহল আয়াত একশত আটাইশ। অর্থাৎ তারা সবসময় মহান আল্লাহর বিশেষ রহমতের ছায়ায় থাকেন। যারা বিপদ আপদে ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সঙ্গে থাকেন। আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত একশত তিপ্পান্ন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, স্মরণ করো, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য প্রার্থনা করেছিলে, তখন তিনি তোমাদের জবাব দিয়েছিলেন, আমি তোমাদের সাহায্য করব এক হাজার ফেরেশতা দ্বারা, যারা একের পর এক আসবে। সূরা আনফাল আয়াত নয়। কেউ যখন বিপদগ্রস্ত হয় এবং আল্লাহর কাছে সাহায্য চায়, মহান আল্লাহ তাকে সাহায্য করেন। ইরশাদ হয়েছে, যখন দুই দল পরস্পরকে দেখল, মুসার অনুসারীরা বলল, নিশ্চয়ই আমরা ধরা পড়ে যাব। মুসা বলল, কখনোই না, নিশ্চয়ই আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা শুআরা আয়াত বাষট্টি। দুর্বলকে সবলের বিপক্ষে সাহায্য করেন। মহান আল্লাহ সংখ্যায় অল্প এবং দুর্বলকে সবলের বিপক্ষে সাহায্য দান করেন, যেমন তিনি তালুতের অনুসারীদের জালুতের বিরুদ্ধে বিজয় দান করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা বলল, জালুত ও তার সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার মতো শক্তি আজ আমাদের নেই। কিন্তু যাদের প্রত্যয় ছিল আল্লাহর সঙ্গে তাদের সাক্ষাৎ ঘটবে, তারা বলল, আল্লাহর হুকুমে কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাভূত করেছে। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত দুইশত উনপঞ্চাশ।
আল্লাহ শক্তিহীনদের রক্ষা করেন। আল্লাহ কখনো কখনো উপায়, উপকরণ ও শক্তিহীন মানুষকে তার সাহায্যের মাধ্যমে রক্ষা করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যদি তোমরা তাকে সাহায্য না করো তবে আল্লাহ তাকে সাহায্য করেছিলেন যখন অবিশ্বাসীরা তাকে বহিষ্কার করেছিল এবং সে ছিল দুইজনের দ্বিতীয় জন, যখন তারা উভয় গুহার মধ্যে ছিল। সে তখন তার সঙ্গীকে বলেছিল, বিষণ্ণ হইও না, আল্লাহ তো আমাদের সঙ্গে আছেন। সূরা তওবা আয়াত চল্লিশ। যারা আল্লাহকে সাহায্য করে, আল্লাহ তার সেসব বান্দাকে সাহায্য করেন যারা বিশুদ্ধ ঈমান, নেক আমল ও দ্বীন প্রতিষ্ঠার প্রচেষ্টার মাধ্যমে তাকে সাহায্য করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের অবস্থান দৃঢ় করবেন। সূরা মুহাম্মদ আয়াত সাত। যারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করে আল্লাহ তাদের সঙ্গে থাকেন। আল্লাহ মুসা ও হারুন আলাইহিস সালামকে ফেরাউনের কাছে দ্বীনি দাওয়াত নিয়ে যাওয়ার নির্দেশ দেন। তাদের অভয় দিয়ে মহান আল্লাহ বলেন, তোমরা ভয় পেও না, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি, আমি শুনি ও দেখি। সূরা তাহা আয়াত ছেচল্লিশ। মুমিনদের সাহায্য করা হয়। আল্লাহ মুমিনদের সাহায্য করেন। সাহায্য লাভ করা মুমিনের অধিকার। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। সূরা রোম আয়াত সাতচল্লিশ। মুমিনদের মাধ্যমে সাহায্য করা হয়। আল্লাহ মুমিনদেরকে মুমিনদের মাধ্যমে সাহায্য করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যদি তারা তোমাকে প্রতারিত করতে চায় তবে তোমার জন্য আল্লাহই যথেষ্ট। তিনি তোমাকে স্বীয় সাহায্য ও মুমিনদের দ্বারা শক্তিশালী করেছেন এবং তিনি তাদের পরস্পরের হৃদয়ের মধ্যে প্রীতি স্থাপন করেছেন। সূরা আনফাল আয়াত বাষট্টি থেকে তেষট্টি। ফেরেশতা ও প্রাকৃতিক শক্তির মাধ্যমে সাহায্য করা হয়। আল্লাহ তাআলা ফেরেশতা ও প্রাকৃতিক শক্তির মাধ্যমে মুমিনদের সাহায্য করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো যখন শত্রু বাহিনী তোমাদের বিরুদ্ধে সমাগত হয়েছিল এবং আমি তাদের বিরুদ্ধে প্রেরণ করেছিলাম ঝঞ্ঝাবায়ু এক বাহিনী যা তোমরা দেখোনি। সূরা আহজাব আয়াত নয়। শত্রুর মনে ভয় সৃষ্টি করে আল্লাহ শত্রুর মনে ভয় সৃষ্টির মাধ্যমে মুমিনদের সাহায্য করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা কল্পনাও করোনি যে তারা নির্বাসিত হবে এবং তারা মনে করেছিল তাদের দুর্গগুলো তাদের রক্ষা করবে আল্লাহ থেকে, কিন্তু আল্লাহর শাস্তি এমন একদিক থেকে এলো যা ছিল তাদের ধারণাতীত এবং তাদের অন্তরে তা ত্রাসের সঞ্চার করল। সূরা হাশর আয়াত দুই। বিজয় দানের মাধ্যমে আল্লাহ কখনো কখনো মুমিনদের বিজয় দানের মাধ্যমে তাদের সাহায্য করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা ধ্বংস করে ফেলল নিজেদের বাড়িঘর নিজেদের হাতে এবং মুমিনদের হাতেও। অতএব হে চক্ষুমান ব্যক্তিরা, তোমরা উপদেশ গ্রহণ করো। সূরা হাশর আয়াত দুই। উল্লিখিত গুণাবলী অর্জন করতে পারলে আল্লাহর বিশেষ সাহায্য লাভ করা যায়। মহান আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।
ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক কমেন্ট করতে পারেন। আর এমন ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।